Hi friends, Mohuya's ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজ অনেকদিন বাদে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করছি। আজকের ব্লগটা একটা বিয়ে বাড়ির ভ্লগ। আজ যাচ্ছি একটা ছোট্ট বোনের বিয়েতে, আর এই বোনের সাথে আমার পরিচয় হয়েছিল গানের সূত্রে, অর্থাৎ আমার গানের স্যার এবং গানের ম্যামের থেকেই কিন্তু পরিচয়। আসলে এই বোনটি হলো আমার গানের স্যারের ভাইয়ের বড় মেয়ে। ভাইয়ের বড় মেয়ে বলাটা ভুল হবে, বরং বলা যেতে পারে গানের স্যার এবং গানের ম্যামের নিজের মেয়ে। ভীষণ ভালোবাসে কিন্তু ওকে ম্যাম আর স্যার। যাই হোক, আমি বিয়েবাড়ি যাব বলে দুজনে মিলে, অর্থাৎ আমি আর আমার হাজব্যান্ড খুব ভালোভাবে সেজে গুজে সুন্দর করে তারপরে চলে গেলাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। আর বিয়েবাড়িতে এসে পৌঁছেও গেলাম। সেখানে এসে দেখলাম ভীষণ সুন্দর করে গেটটা সাজানো হয়েছে। শুধু গেটটা নয়, ভিতরটাও ভীষণ সুন্দর সাজানো হয়েছে। আর বিশাল বড় ছিল, অর্থাৎ অনেক লোক একসাথে থাকতে পারবে। যদিও বা নিমন্ত্রিত সংখ্যাও প্রচুর ছিল, তো তার জন্যই মনে হয় এমনিভাবে সাজানো হয়েছিল। ভীষণ ভালো লাগছে। এখন যেটা ট্রেন্ডিং প্যান্ডেল চলছে সেইটাই বানানো হয়েছিল। যাই হোক, আমি এখানে পৌঁছানোর পরে আমাদের যেটা শখ বা আমাদের যেটা এখনকার দিনে ফ্যাশন হয়ে উঠেছে, খানিকটা ফটো তোলা, ভিডিও করা বা রিলস বানানো, এগুলো তো একটু করতেই হবে, নাহলে তো যুগের সাথে চলা যাবে না। তো যাই হোক, এগুলো বেশ খানিকক্ষণ করে নিলাম। তারপর সোজা গিয়ে ঢুকলাম বিয়েবাড়ির ভিতরে। আর প্রথমেই ছিল একটা খুব সুন্দর গণেশের মূর্তি। তারপরে ঢুকলাম বিয়েবাড়ির ভিতরে। বিয়েবাড়ির ভিতরে ঢুকে প্রথমেই দেখা করলাম ম্যামের সাথে। ম্যামের সাথে দেখা করার পর আর দেরি না করে আমরা কী করলাম, কয়েকটা ফটো তুলে নিলাম এবং সোজা চলে গেলাম ব্রাইডের কাছে। কারণ আজকের তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যার বিয়েতে এসেছি তাকে দেখাটা বেশি গুরুত্বপূর্ণ, তো তার কাছে চলে গেলাম। এই হচ্ছে আমাদের ব্রাইড, এর নাম হচ্ছে পর্ণা। এই হচ্ছে সেই বোন। আর ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। সত্যি কথা বলতে ও নিজেও মেকআপ করতে পারে খুব সুন্দর, তাই হয়তো ও নিজের মেকআপে ও নিজেও সাহায্য করেছে। তো এখানে গিয়েও কিন্তু ওর সাথে বেশ কয়েকটা ফটো তুললাম, ভিডিও করলাম একটু। তারপর তোমাদেরকে দেখিয়ে দিই যে স্টেজেও ছিল, সেই স্টেজটা থেকে ওর আশেপাশে পুরো বিয়েবাড়িটা কীরকম লাগছিলো। দেখছো কী সুন্দর করে সাজানো ছিল। সবচেয়ে বড় কথা এত বড়। তারপরে যাই হোক, দেখলাম স্যারের সাথে অনেক স্যারের ভাই রয়েছে, তো একসাথে সবাই মিলে ফটো তুললাম, গল্প করলাম খানিকক্ষণ দাঁড়িয়ে। তারপরে আরও বন্ধুবান্ধব বা যেমন অনেক আন্টিদের সাথে পরিচয় হলো, এখানে বোনেরা ছিল কয়েকজন আরও যারা গান শেখে একসাথে, তাদের সাথেও একটু কথা বলে নিলাম, গল্প করে নিলাম, ভিডিও করলাম। তারপরে সকলের সাথে বেশ খানিকক্ষণ গল্প আড্ডা দেওয়ার পরে একজন সাবস্ক্রাইবারের সাথেও আমার দেখা হলো, সে তার সাথেও কিন্তু ফটো তোলা হলো। এই যে দেখো মাঝখানে যিনি আছেন, এই যে ইনি কিন্তু আমার সাবস্ক্রাইবার। তো যাই হোক, এনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, কারণ এর আগে কখনো পরিচয় হয়নি, শুধু ফেসবুকের থ্রুতেই এনার সাথে আমার আলাপ হয়েছিল। তা যাই হোক, সবার সাথে ফটো তোলার পর এরপরে চলে গেলাম সোজা, খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য স্টার্টারের দিকে। তো স্টার্টারে প্রথমে এখানে অনেক কিছু ছিল। প্রথমে ছিল বেবিকর্ন, তারপরে ছিল চিকেন টিক্কা কাবাব, তারপর চিকেন তন্দুরি কাবাব, তারপরে ছিল চিকেন পকোড়া, আর আরেকটা জিনিস ছিল সেটা হচ্ছে মকটেল। তো আমি যাই হোক চিকেন টিক্কাটা খাইনি, বাকি সবগুলোই অল্প করে নিয়ে নিয়ে খেয়েছিলাম এবং সবশেষে একটু মকটেল খেয়েছিলাম। মকটেল হচ্ছে জিরা সোডা খেয়েছিলাম। এটা খেয়ে শরীরটা বেশ ঠান্ডা করেছিলাম, কারণ বেশ গরম লাগছে। স্টার্টার শেষ করতে না করতে দেখলাম বর এসে গেছে। আর বর আসার জন্য আমরা সবাই মিলে ওখানে দৌড়লাম। ওখানেই দেখে নাও তোমরা কী কী হয়েছে, ভীষণ মজা হচ্ছিলো, তোমরা সবটা নিজেরাই দেখে নাও।
বর চলে আসলেও লগ্ন ছিল অনেক দেরিতে, অর্থাৎ বিয়ের লগ্ন এতটাই দেরিতে ছিল যে আমার মনে হলো ততক্ষণ কি করব, তার জন্য ভাবলাম তাহলে ডিনারটাই সেরে নেওয়া যাক, সেটা বরং তাড়াতাড়ি হবে এবং আমার বাড়িও অনেকটা দূরে, হয়তো বিয়ে দেখা হবে না, এটা ভেবেও কিন্তু আমি ডিনারটা সারতে চলে গেলাম। তো ডিনারে অনেক রকম আইটেম ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। ইচ্ছে ছিল সব খাবারগুলোকে খুব সামান্য পরিমাণে খেলেও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু বিশ্বাস করো এত ধরনের আইটেম ছিল আমার পক্ষে খাওয়া অসম্ভব ছিল। যাই হোক, প্রথমেই নিলাম কুলচা, পনির, আলুর দম আর স্যালাড, এটা হয়ে গেল। তারপরে খেলাম বিরিয়ানি এবং ফিশ ফ্রাই। বিরিয়ানিটা ছিল মাটন বিরিয়ানি, আমি খুব ভালোবাসি মাটন খেতে, তার জন্য মাটন বিরিয়ানি আর ফিশ ফ্রাই। এরপরে শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা আর রাবড়ি সহযোগে অমৃতি। এখানে মিষ্টিও অনেক কিছু ছিল, কিন্তু আমি তো মিষ্টি খাই না, এইটা মেনলি আমার হাজব্যান্ড নিয়েছে। আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা তুলেছিলাম। আর এছাড়া আমি এখান থেকে চাটনি আর পাঁপড়টা কিন্তু খেয়েছি, মিষ্টি আমি একদম খাই না। আর সবশেষে ছিল আইসক্রিম, আইসক্রিমটা ছিল ভীষণ সুন্দর। বিয়েবাড়ির খাবারের রিভিউ আমি দিই না, কারণ বাবা মা অনেক কষ্টের ছেলে মেয়েকে মানুষ করে অনেক টাকা খরচা করে বিয়ে দেন এবং বিয়ের খরচা ছাড়াও আমাদের সকলকে আনন্দের জন্য অনেক টাকা খরচা করে খাওয়ান, সেই খাওয়ার রিভিউ দিতে আমি চাই না। মনে করি নিজেকে ভাগ্যবান কোনো বিয়েবাড়িতে অনুষ্ঠানে নিমন্ত্রণ পেলে। যাই হোক, তারপরেও দেখলাম খাওয়া দাওয়ার পরে এখনও বিয়ের কাজ চলছে, অর্থাৎ তখনও লগ্ন অনেকটাই দেরি, তাই বাধ্য হয়ে কিন্তু মন খারাপ করে বাড়িতে ফিরে আসতে হয়েছে। ইচ্ছে ছিল বিয়েটা দেখার, কিন্তু দেখতে পাইনি। যাই হোক, শেষ পাতে একদম ছিল পান, মিষ্টি পান। আমরা মিষ্টি পান খেতে খেতে বাড়িতে চলে এসেছিলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর এভাবেই ভালোবাসা দিও যেভাবে দিয়ে আসছো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো। তাহলে টাটা।